আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে ড্রেস দেখাবো, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
সাদা পরি, সাদা পরি ড্রেস থাকবে আজকে আপু একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও শর্টস দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা আছে, হাতায় কাজ করা।
এই দেখেন ড্রেসটা,
এটা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে।
এটা আমাদের আপু বারোশো টাকা করে সেল ছিল, বারোশো করে আমরা সেল করতাম।
প্যান্টটা হচ্ছে হুম হুম আচ্ছা বাটার সিল্কের, এ হচ্ছে ওনাটা জর্জেট ফ্যাব্রিক।
প্যান্টের নিচে এমব্রয়ডারি আর অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করে। দেখেন পুরোটাই এমব্রয়ডারি কাজ করে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে এখন স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ, ফোর পিস কালেকশন, ভিতরে ইনার সেট করা আছে আটশো টাকায়।
মানে ঈদ কালেকশন পাচ্ছেন অনলি আটশো টাকায়।
হ্যাঁ, এগুলো ঈদের ড্রেস কিন্তু আপু, ঠিক আছে। এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এই যে দেখেন,
আচ্ছা, একদম পাকিস্তানি ভার্সনের লাক্সারি একটা ড্রেস দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
মানে এই ড্রেসগুলো কিন্তু আপু অনেক দামের, ঠিক আছে, কিন্তু আমরা এখন দিচ্ছি একদম অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা ভিতর ইনার আছে, প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, কালার আছে চারটা।
কালার আছে টোটাল তিনটা, চারটা কালার।
হ্যাঁ, এই একটা মাস্টার্ড কালার, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা মাস্টার্ড কালার। বডি কত ভাই এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
অনলি মাত্র অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু সতেরো আঠারোশো উনিশশো টাকা করে দাম, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
আমরা জাস্ট আমাদের দোকানের সাথে ট্রেন্ডি ফ্যাশন, এই জন্য হচ্ছে আমরা একদম কমে দিয়ে দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ
মানে ভাইদের হচ্ছে সেল বেশি, প্রফিট কম।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা কালেকশন আপু,
আচ্ছা, এখন সুন্দর একটা মাল্টি কালার বুটিক্স দেখাবো শর্টস। এগুলো কিন্তু কটনের ড্রেস, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ওয়্যার পাবেন। কটনের ভিতরে প্যান্টের নিচেও কাজ করা, এ হচ্ছে ওড়নাটা আটশো টাকা।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনলি মাত্র আটশো টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে চারটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন।
প্রত্যেকটা কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
ওকে,
মাত্র অফার প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা করে, ঠিক আছে।
এবার দেখাচ্ছি ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও সম্পূর্ণ কাজ করা, আটশো টাকা।
অনলি মাত্র আটশো টাকা করে।
এই যে হুম হুম আটশো টাকা।
প্রতিটা অন্য ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে জাম কালার,
এই যে এটা দেখে, এটা হচ্ছে চমৎকার একটা কলিজা কালার, প্রাইস থাকবে আটশো টাকা।
অনলি মাত্র আটশো টাকা করে থাকবে।
আচ্ছা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে।
হ্যাঁ, আমাদের আপু এমনিতে একদম সব থেকে কমে দেওয়া, মানে মার্কেট যদি যাচাই করে আমাদের প্রাইস অনেক কম।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্স।
এইটার দাম ছিল আপু চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওনাটা কিসমিস জর্জেট, এটা প্রাইস নয়শো পঞ্চাশ।
ওনাটা দেখেন কিসমিস জর্জেট, এগুলো এখন প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, মানে কত টাকা কমে দিচ্ছে। হোলসেল প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা।
মানে ভাইয়া কিন্তু সবগুলো ড্রেস একদম লসে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
আমার দোকানে স্টক খালি করতেছি, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন মাত্র অফার প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন কত জোস একটা কালার, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ। লাস্টে এই কালারটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ। এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, একদম হোয়াইটের ভিতরে পাকিস্তানি ভার্সনের কটন একটা ড্রেস দেখাবো। এটা কাজটা দেখেন, একদম হচ্ছে পেটানো কাজ, হাতার পোষণে কাজ।
প্রিমিয়াম কোয়ালিটির। প্যান্টটা দেখো ভালো করে,
এটার কাপড়টা হচ্ছে রেওয়ান কটনের ভিতরে, ওনাটা পাঁচ হাতের নামাজ একটা ওনা, অল ওভার কাজ করা।
আর অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা, মাত্র অফার প্রাইস এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই আপু এগুলোর, এগুলো সব কালার কালার নাই, সাইজ নাই।
একটাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মাল্টি কালার একটা হচ্ছে রেশমি সুতোর কাজ করা, পুরো প্যানেলে কাজ করা, ওনাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
আর ওনাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল কাজ করা। অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো টাকা করে।
ওকে, সাতশো টাকা। কালার আছে কয়টা?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, কালার হবে টোটাল পাঁচটা কালার আছে।
কালার আছে মোট সাতটা, কিন্তু এখন দেখাবো হচ্ছে পাঁচটা কালার। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হবে ল্যাভেন্ডার কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, হ্যাঁ। এবার দেখাচ্ছি এই যে সি গ্রিন কালার,
ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার,
মাত্র অফার প্রাইস থাকবে সাতশো করে।
সাতশো টাকা।
আর হচ্ছে এটা কালার ব্ল্যাক কালার, এটা রেড কালার আছে, ক্রিম কালার আছে, ঠিক আছে?
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, সাতশো টাকা।
কেউ নিতে চাইলে দেওয়া যাবে, ছবি আছে।
আচ্ছা, একদম মানে আজকে পুরো অবাক করা একটা ড্রেস দেখাবো।
ওড়নাটা খুলে দেখো, ওড়না খোলা লাগে বারবার এই দেখেন এটার ওড়নাটা কত চমৎকার একটা ওড়না আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্যারট গ্রিনের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা কটনের ভিতরে থাকবে, ওনাটা দেখেন। আচ্ছা, মানে ছয়শো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, এটা আমাদের আপু অনেক স্টক আছে, জাস্ট আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এটার ওড়নাটা চমৎকার আপু, এটা দেখেন অনেক সুন্দর, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ভিউয়ার্স।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ছয়শো পঞ্চাশ।
মেরুন কালার, এই একটা কালার,
এটা একটা কালার, অনিয়ন কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। মানে এত কমে এই ড্রেস দেওয়া সম্ভব না।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
এগুলা হচ্ছে আমাদের ছয়শো করে হচ্ছে আমাদের মানে কিনা প্রাইস, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা, এটা হচ্ছে আরং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ।
এই একটা দেখেন কালেকশন কত সুন্দর, সিকোয়েন্স কাজ করা, প্রিমিয়াম কালেকশন আপু, ঠিক আছে? অফারে পাবেন আজকে।
আচ্ছা, কাপড়টা কিন্তু একদম সফট কটন, প্রাইস আটশো টাকা, কালার একটাই।
অনলি মাত্র প্রাইস থাকবে আটশো টাকা আপু। মানে এগুলা চিন্তাই করা যায় না আটশো টাকা দাম।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু যেহেতু অফারের বুটিক্স, এগুলো সেট ভাঙা প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আনসেটিং, সাইজ অ্যাভেলেবেল থাকে না, এই জন্য মানে যা আছে সব দিয়ে দিচ্ছে সাতশো করে, মানে এগুলো পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলা ফ্রি সাইজ, ঠিক আছে? হ্যাঁ, মাত্র অফার প্রাইস সাতশো করে। এই একটা কালেকশন, এগুলো আমাদের বারোশো করে ভিডিও করা আছে, ঠিক আছে আপু?
হুম হুম
মাত্র এখন অফারে পাচ্ছেন সাতশো টাকা করে।
সাতশো টাকায়।
এই একটা ব্ল্যাক কালার, এই একটা দেখেন নায়রা কাট,
এটা ব্ল্যাক কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নাইরা কাট, এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা।
অনেক সুন্দর। এটা একটা কালারই আছে, আগে আরেকটা কালার ছিল শেষ, মাত্র এটা অফার প্রাইস সাতশো টাকা।
ওকে, প্রাইস সাতশো টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছে একটা লোনের মাল, নায়রা কাট লোন।
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে লোনের একটা কালেকশন দেখাবো। এটা স্টোন মিরর কাজ করা, বাটার সিল্ক, প্রাইস ছয়শো।
এটা ওড়না থাকবে বাটিকের আর প্যান্ট থাকবে ম্যাচিং করা, ঠিক আছে? অনলি মাত্র প্রাইস থাকবে ছয়শো। এইটার কালার হচ্ছে আরেকটা আছে, এই যে ফ্রি সাইজ এগুলা, মাত্র অফার প্রাইস ছয়শো।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, ছয়শো টাকা।
এবার দেখ এই একটা দেখেন গাউন, হিট একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের একটা হিট ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা কাজ করা হবে নেক পোর্শনে, সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো করে, কালার দুইটা,
কালার আছে কয়টা? কালার হবে টোটাল দুইটা। এটা দেখ, এটা হচ্ছে অরেঞ্জের সাথে রেড কন্ট্রাস্ট, সাতশো টাকা।
হ্যাঁ মাত্র সাতশো টাকা। এই একটা কালেকশন দেখেন আপু,
আচ্ছা, এটা হচ্ছে একদম ভাইরাল একটা নেকলেস গলার, দেখেন মানে কাপড়টা এত সুন্দর, জাস্ট ধরলে খুশি হয়ে যাবেন।
নেকলেস গলা, মানে প্রিমিয়াম একটা কালেকশন। এই দেখেন ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা সিকোয়েন্স, মানে মাত্র এক হাজার টাকা, মানে এগুলা চোদ্দশো টাকার ড্রেস।
প্রাইস এক হাজার টাকা।
এই একটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কটনের ভিতরে সুন্দর একটা প্রিন্ট, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দাম। হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন গারারা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে গারারা, খুব সুন্দর একটা গারারা কিন্তু।
প্যান্ট থাকবে গারারা, ওড়না থাকবে চুন্ডি প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা কালেকশন, পাঞ্জাবি কাটিং, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো।
এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পাঞ্জাব কাটের ভিতরে পাচ্ছেন পাঁচশো টাকা।
এবারে গাউন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে সুন্দর একটা গ্রাউন্ড, কিন্তু প্রাইস থাকবে এটাও পাঁচশো।
অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই যে ফিতা আছে, অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে। এই একটা দেখেন আরেকটা কালার, মাত্র পাঁচশো টাকা করে।
এটা হবে ম্যাজেন্ডা কালার, এটাও পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান থাকবে এটা,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ভাইদের এই ডিজাইনটা, এটা থ্রি পিস চারশো টাকায়।
মানে একটা থ্রি পিস দিব চারশো টাকা আপু, মানে মজুরির দামে থ্রি পিস, ঠিক আছে। এই দেখেন প্যান্ট, এই দেখেন, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান থাকবে টু পিস আপু,
আচ্ছা, চারশো টাকায় থ্রি পিস পাবেন, ঠিক আছে। এটা টু পিস থাকবে, এটা হচ্ছে ব্লুর ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ছিল।
এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।